আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি এই গরমে একটা মজার রেসিপি, রিফ্রেশিং একটা juice recipe শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে সরাসরি আমার গাছে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের জুস। তো জুস বানানোর জন্য আমার আমের প্রয়োজন, এজন্য আমি আসলে গাছ থেকে এই যে আম ছিঁড়ে নিলাম। এরকম আমি হচ্ছে কয়েকটি আম ছিঁড়ে নিব, তারপর হচ্ছে আমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিব। কেটে তারপর আমি ফিরে আসছি।
এই যে আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটু পাতলা করেই দিয়েছি যাতে করে আমার ব্লেন্ড করতে সময়টা কম লাগে, ওই জন্য। তো আপনারা আসলে যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। এখন হচ্ছে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখন কিছু জিনিস অ্যাড করছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর এটা আমি বিলেতি ধনিয়া পাতা দিয়েছি, আপনারা দেশিটা দিতে পারেন। আর এখন দিয়ে দিয়েছি একটু পুদিনা পাতা, আর এটা যদি আপনার হাতের কাছে না থাকে এটা না দিলেও সমস্যা নেই। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, আর এটাও কিন্তু এখনই আমি আমার গাছ থেকে নিয়ে এসেছি। তো এই মরিচগুলোতে আসলে ঝাল আছে বেশি, ওজন্য আর লাগবে না। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে হচ্ছে বিট লবণ। আর এই রেসিপিতে বিট লবণটা আপনাকে অবশ্যই দিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ লবণ, নর্মাল লবণটা। তো এখন হচ্ছে দিয়ে দিব চিনি। তো এই পর্যায়ে হচ্ছে আমি আমার স্বাদ মতো চিনিটা ব্যবহার করেছি। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, তবে এখানে আমি পরে আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি স্বাদের জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এখানে আপনারা যদি একটু টক পছন্দ করেন তাহলে কিন্তু এই তিন টেবিল চামচ চিনি যথেষ্ট। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ফিরে আসলাম। তো আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরেই ব্লেন্ড করে নিয়েছি যাতে করে আমের কোনো মানে এখানে ছাবা অংশটা না থাকে, ওই জন্য একেবারে সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, মসৃণ একটা শরবত তৈরি হয়। এজন্য আমি বেশি করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই শরবতটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো একটু দেখে নিলাম, আমার কাছে একটু ঘনটা বেশি মনে হয়েছে, এজন্য আমি আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর প্রথমে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু আপনার ব্লেন্ড করতে সমস্যা হবে।
এই পর্যায়ে আমি একটু খেয়ে দেখেছি, এখানে লবণ এবং চিনিটা কম হয়েছে। যেহেতু আজকে আমি তিন গ্লাস বানাচ্ছি শরবত, ওই জন্য সেই অনুপাতেই আমি আসলে সব কিছু ব্যবহার করেছি। আর আপনারা যদি একটু কম বেশি বানান সেই ক্ষেত্রে সব কিছু একটু কম বেশি করে দিবেন, আর একটু খেয়ে দেখলেই বোঝা যাবে এটা কেমন হয়েছে। আমি একটু লবণ আর চিনি দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে এখানে বরফ কুচি দিতে পারেন। আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে বানিয়েছি তাই আসলে আলাদা করে আর বরফ কুচিটা ব্যবহার করলাম না। সার্ভ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিব এখানে লেবুর রস। তো আসলে লেবুর রস বেশি দেওয়ার দরকার নাই, আবার যদি লেবু কাছে না থাকে না হলেও কোনো সমস্যা নেই। অলমোস্ট আমার শরবতটা হয়ে গিয়েছে। আর এটা এতটাই মজার একটা শরবত, এখন যেহেতু কাঁচা আম পাওয়া যাচ্ছে তাই অবশ্যই এই শরবতটা ট্রাই করবেন। আর এখন সাজিয়ে দেওয়ার জন্য উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। অলমোস্ট রেডি, এখন খাওয়ার পালা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।